দেখাচ্ছি এটা কপিরাইট আসছে কিনা। কপিরাইট আসলে বুঝবেন কীভাবে, ভিডিওসে ক্লিক করার পরে এই যে নিডস রিভিউ এটাতে চলে যাবেন। দেখুন আমার কোনো নো মিউট রিলস আসে নাই। যদি আমার এটা কপিরাইট আসতো তাহলে নো মিউট রিলস আসতো, ঠিক আছে। তো আমার সেটা কিন্তু এখানে আসে নাই, বুঝতেই পারছেন। আপনারা ইউজ করতে পারবেন। এই যে আমি এখানে অনেকটির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু দিছি সব। তো এরকমভাবে আপনারা ইউজ করতে পারবেন। এখন যে টিপসগুলো দিচ্ছি এগুলো অনেক ভালোভাবে দেখবেন, কারণ এখানেই আপনাদের গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। তো আপনারা আমার ভিডিওটা স্কিপ করবেন না, এখানে দেখতে থাকুন কিভাবে কি করছি, তাহলে আপনারা কোনো কপিরাইট খাবেন না, আপনাদের ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে ব্লু কালার হয়ে যাচ্ছে, ওই জায়গা অনুযায়ী যে দাগটা আছে ওই জায়গার অনুযায়ী আপনারা ইউজ করবেন না। আপনারা ইউজ করবেন ওই দাগ সরে যাওয়ার পরে যদি ব্লু কালার জায়গা, তারপর আপনারা ওটি ইউজ করবেন, তাহলে আপনাদের মিউজিক আসবে না। এটা আমি সম্পূর্ণ ডাউনলোড করে এটা আপনাদের সেটিং করে আপলোড করে সম্পূর্ণ দেখাচ্ছি, তাই আপনারা বিশেষ না হলে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন বিষয়টা। চলুন আমরা সম্পূর্ণ আপলোড করে দেখাচ্ছি।
আনি। This is the routine work of দুনিয়া।
এটা একটু করে দিয়া এই জায়গাটা ক্যাপশনটা লাগিয়ে দিই।
দুনিয়ার রুটিন ওয়ার্ক এটা। আজকে
এখন আমি হ্যাশট্যাগ দিই রিলস ভাইরাল, এটাই দিয়ে দিই, আর একটা দিয়ে দিই ফেসবুক টিপস টোয়েন্টি ফোর। আচ্ছা যাই হোক, এটা দিলাম। এবার টপিক ইউজ করবেন, কোন টপিকে দিচ্ছেন আপনি। তো আমি যেহেতু এখানে টপিক এনভায়রনমেন্টাল সায়েন্স দিয়ে দিলাম, তারপর হলো তিনটা টপিক ইউজ করতেছি। আর কি দিতে পারি, ইম্পর্টেন্স, ডকুমেন্টারি, আর দেখি যেটা যেটার সাথে যায় তিনটা দিতে পারবেন। দেওয়ার পরে প্লে লিস্ট যোগ করতে পারেন। আচ্ছা ফেসবুক দিয়ে দিই প্লে লিস্ট, এবং গ্রুপ করতে পারেন। আমি তিনটা গ্রুপে দিয়ে দিচ্ছি। স্টোরিতে দিয়ে দিবেন, পোল করতে পারেন, রিমিক্স দিয়ে দিলাম, ক্যাপশনে ক্লোজ ক্যাপশন। হুম, এখন শেয়ার নাও দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, কোনো সমস্যা হবে না।
আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবে আনি।
দেখতে পাচ্ছেন এই জায়গায়,
This is routine work of দুনিয়া।
ঠিক আছে।
দুনিয়ার রুটিন ওয়ার্ক এটা।